উপদেষ্টার সেফ এক্সিট প্রসঙ্গে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে উপদেষ্টা পরিষদের ভেতরে বাইরে চলছে অস্বস্তি, গুঞ্জন আর পাল্টাপাল্টি মন্তব্যের ঝড়। এর মাঝেই এবার সেফ এক্সিট চাওয়া উপদেষ্টাদের তালিকা প্রকাশ করার কথা জানিয়ে।
দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে যা চলছে, যা চালানো হচ্ছে, যার পেছনে পৃষ্ঠপোষকতা দেয়া হচ্ছে নানাভাবে, নানা স্টেক হোল্ডার এই কর্মকাণ্ডের ব্যাপারে যে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, সেটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য কত বড় হুমকি সেটাকে একবারও আমরা ভেবে দেখেছি? বলছি, ইস্যুটা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীর আপনার অভিযোগ থাকতে পারে সেনা প্রধানের বিরুদ্ধে, আপনার অভিযোগ থাকতে পারে নির্দিষ্ট কিছু সেনা অফিসারের বিরুদ্ধে। সেটা অভিযোগ যতক্ষণ পর্যন্ত আপনি সেই অভিযোগটা আদালতে বিচারের মাধ্যমে প্রমাণ করতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি অভিযোগই করছেন। তারা অভিযুক্ত, অর্থাৎ তারা অপরাধী না। অভিযুক্ত আর অপরাধী, এই ব্যাপার, এই দুটোর মধ্যে যে রাত আর দিনের পার্থক্য, সেটা বোধহয় আমরা ভুলে গেছি।
জামাত ncpর ফাঁদে ডক্টর ইউনূস সরকার।
রাজনীতি কম, কথা বেশি। আবার কথাও এমন এমন কথা বলেন এই দলটির নেতারা যে অন্যান্য দলের নেতারা শুধুমাত্র সংযত আছেন। যদি স্বাভাবিক পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দলের নেতারা এরকম কথা বলতো তাহলে বিপরীত দলের নেতাকর্মীরা ঝাঁপায়া পড়তো। বাট দলটা যেহেতু জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া একটা অংশের দ্বারা তৈরি, সো সেই ক্ষেত্রে বাকিরা অনেকেই নীরবতা পালন করছেন। তবে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
সেনাবাহিনী নিয়ে যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। এই হওয়াটার পেছনে যদি কেউ পৃষ্ঠপোষকতা দিয়ে থাকেন তাহলে তারাও ভালো করছেন না। এই ভিডিওটা একটু দেখতে থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীর অফিসারদের ইউনিফর্ম পরা সেনা অফিসাররা, ইউনিফর্ম বাদ দিলে একটা ভিন্ন কথা ছিল যে আপনি ব্যক্তি হিসেবে ট্রিট করছেন। ইউনিফর্ম পরা প্রায় সর্বোচ্চ লেভেলের সেনা কর্মকর্তাদের ছবি দিয়ে, মানে তার এক ধরনের ভাস্কর্য তৈরি করে তাদেরকে পেছনে মানে হাতকড়া পরিয়ে যে কর্মকাণ্ডটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলো, সেটা দেখার কি এদেশে কেউ নেই? মানে সেনাবাহিনীর কারেন্ট অফিসারদের নিয়ে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন? এটা হতে পারে কোনো সভ্য দেশে? সেনাবাহিনীর অনেক অফিসারের বিরুদ্ধে আপনার অভিযোগ থাকতে পারে, সেই অভিযোগের ভিত্তিতে অভিযোগ দাখিল করার পরবর্তীতে আদালত সেই ব্যাপারে মানে তদন্ত করে বিচারের ব্যবস্থা করতে পারে। যতক্ষণ পর্যন্ত আদালতে বিচার নিশ্চিত না হচ্ছে, বিচার ঘোষণা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তো আপনি তাকে অপরাধী বলতে পারেন না। আর একজন দুইজন অপরাধী আপনি যাকে ভাবছেন, অভিযোগ দিচ্ছেন, সেই অপরাধের ভাবনার জেরে আপনি গোটা ইউনিফর্ম পরা বাহিনী নিয়ে এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড করতে পারেন? সেনাবাহিনীর ইউনিফর্ম পরা অফিসারদের হাত করা পেছনে দিয়ে স্ট্যাচু তৈরি করে আপনি সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির রাজু ভাস্কর্যের মতো জায়গায় আপনি মানে শো করতে পারেন, আপনি প্রদর্শন করতে পারেন? এটা কোন দেশ, কোন দেশে আমরা আছি? সেনাবাহিনীর যে ভূমিকা ছিল গত মানে এইগুলো কারা করছে? এগুলো তো জুলাই আন্দোলনের পক্ষের লোকজনই করছে। নানাভাবে জুলাই আন্দোলনের পক্ষে যারা জনমত তৈরি করেছে তারাই সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করছে। জুলাই আন্দোলন যারা করেছে তারাই সেনাবাহিনীর এই ধরনের স্ট্যাচু তৈরি করে মানে সর্বোচ্চ লেভেলের অপমানজনক কর্মকাণ্ড করছে। এরা তো জুলাই মানে এরা তো সবাই জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার। তাহলে তারা এটা করছে কেন? জুলাই আগস্ট যে আন্দোলন, সেই আন্দোলনে কি সেনাবাহিনী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিল নাকি পক্ষে অবস্থান নিয়েছিল? যদি জেনারেল ওয়াকার সিদ্ধান্ত নিতেন যে ছাত্র জনতার বিপক্ষে গিয়ে সরকারের মানে হুকুম মতো ছাত্র জনতার উপরে গুলি চালাবে সেনাবাহিনী, তাহলে কি এই আন্দোলন সফল হতো? যদি সেনাবাহিনী সিদ্ধান্ত না নিত যে তারা 3 তারিখেই সিদ্ধান্ত না নিত যে তারা ছাত্র জনতার উপরে গুলি চালাবে না, তাহলে কি 5 তারিখে শেখ হাসিনা সরকারের পতন হতো? সেনাবাহিনীর এই কর্মকাণ্ডের কারণে সেনাবাহিনী যে সিদ্ধান্ত 3 তারিখে নিয়েছে আর 5 তারিখে যে সরকারের পতন হলো, যদি সরকারের পতনটা না হতো তাহলে প্রথম ফাঁসিটা কার হতো? প্রথম ফাঁসিটা নিশ্চয়ই সেনাপ্রধান জেনারেল ওয়াকারের হতো। প্রথম ফাঁসিটা নিশ্চয়ই এই জুলাই আন্দোলনের অন্য কোনো স্টেক হোল্ডারের হতো না, প্রথম ফাঁসিটা সেনাপ্রধানেরই হতো। তাহলে এত বড় রিস্ক নিয়ে যে মানুষটা পুরো বাহিনীকে ছাত্র জনতার পক্ষে কাজ করালেন, তাকে এই জুলাই আন্দোলনের স্টেক হোল্ডাররা যেভাবে অপমান করছেন, পুরো বাহিনীকে যেভাবে আক্রমণ করছেন, গত 13-14 মাসে ধারাবাহিকভাবে যা করা হচ্ছে এবং সর্বশেষ ওয়ারেন্ট জারির পরে যা করা হচ্ছে, সেগুলো কোনোভাবেই কি গ্রহণযোগ্য? যমুনা টেলিভিশনের একটা টক শোতে বিএনপি নেত্রী রুমিন ফারহানা এবং সাংবাদিক আনিস আলমগীর বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন এই ব্যাপারে। পয়েন্টগুলো একেবারে হৃদয়ে লাগার মতো, সেগুলো একটু আলোচনা করছি। রুমিন ফারহানা বলেছেন যে 1 থেকে 5 আগস্ট গত বছরের সেই সময় রাস্তায় স্লোগান হয়েছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। রাস্তায় ছাত্র জনতা সেনাবাহিনীর গাড়ি দেখলেই স্লোগান দিয়েছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। সেই মুহূর্তে যদি 5 তারিখে শেখ হাসিনা সরকার পতনের পরে সেনাবাহিনী যদি ক্ষমতা নিত, সেনাবাহিনী যদি মার্শাল ল জারি করত, তাহলে কি জনগণ তার বিরুদ্ধে অবস্থান নিত নাকি জনগণ স্বাগত জানাতো? জনগণ স্বাগত জানাতো, কারণ জনগণেরই প্রত্যাশা ছিল যে এই মুহূর্তে সেনাবাহিনী সরকার দরকার। কিন্তু সেটা না করে একজন জেনারেল ক্ষমতা না নিয়ে তিনি গণতান্ত্রিক পথ খোঁজার একটা ওয়ে, মানে একটা পথ বের করলেন এবং সেটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং করে একটা মানে সুরাহা করলেন এবং প্রফেসর ইউনূস 8 তারিখে এসে দায়িত্বভার গ্রহণ করলেন, ক্ষমতা নিলেন এবং এই ছাত্র উপদেষ্টারা 2-3 জন ছাত্র উপদেষ্টা হলেন। তারা কি উপদেষ্টা হতে পারতেন? তারা কি সরকারে যেতে পারতেন যদি সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নিতেন? সেটা কিন্তু তিনি করেননি। রুমিন ফারহানা বলেছেন যে গত 14 মাসে সেনাবাহিনী নিয়ে যা কথা হয়েছে ইতিহাসে কখনো হয়নি। পৃথিবীর ইতিহাসে পৃথিবীতে কোনো দেশে এইভাবে সেনাবাহিনীকে হেনস্থা করা কিংবা সেনাপ্রধানকে হেনস্থা করার ঘটনা কোথাও ঘটেনি, যেটা বাংলাদেশে ঘটেছে। জুলাই আন্দোলন ব্যর্থ হলে, মানে তিনিও বলেছেন যে জুলাই আন্দোলন যদি ব্যর্থ হতো তাহলে সবার প্রথমে ফাঁসি হতো সেনাপ্রধান জেনারেল ওয়াকারের। কিন্তু সেই রিস্ক নিয়েও তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন ছাত্র জনতার পক্ষে অবস্থান নেবেন, সরকারের কমান্ড ফলো করেননি, ছাত্র জনতার উপরে গুলি চালাননি। তাহলে সেটা কি তার ভুল ছিল?
সেটা তিনি ভুল করেছিলেন। আজকে এই প্রেক্ষাপটে এসে তো মনে হচ্ছে যে সেটা তিনি ভুলই করেছিলেন। জুলাই আন্দোলনের লোকজন যদি এখন সেনাবাহিনী সেনাপ্রধানের বিরুদ্ধে এইরকম কর্মকাণ্ড করে, তাহলে তো বলতেই হবে যে তার অবস্থানটা ভুল ছিল, তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, তিনি তখন সেনা শাসন জারি করলেই ভালো ছিল। মানে তিনি বলেছেন যে সেনাবাহিনী যদি সেদিন গুলি চালাতো তাহলে কি হতো। শেখ হাসিনা মানে তিনি এও বলেছেন যে শেখ হাসিনা সেদিন গণভবনে যদি মারা পড়তেন, শেখ হাসিনা গণভবনে থাকলেন, গণভবনে জনতার রোষানলে মারা পড়লেন, শেখ হাসিনা এবং শেখ রেহানা গণভবনে মারা পড়লেন, তাহলে কি হতো? তাহলে মানে এই যে জুলাই আন্দোলনের ক্রেডিটটা আন্দোলনকারীদের কাছে কি ক্রেডিটটা থাকতো, নাকি ফুল সিম্প্যাথি আওয়ামী লীগের দিকে চলে যেত? আওয়ামী লীগ তখন সেটাকে নিয়ে সারা পৃথিবীতে একটা সিম্প্যাথি ক্রিয়েট করতে পারতো যে এই শেখ হাসিনা এবং শেখ রেহানাকে এত নৃশংসভাবে তারা হত্যা করেছে, খুন করেছে, এটা কোনোভাবেই আন্দোলন হতে পারে না, এটা সহিংস জঙ্গিদের কর্মকাণ্ড। রুমিন ফারহানা একেবারে স্পষ্ট করে এটা বলেছেন। সেই ঘটনা যিনি ঘটতে দেননি, অর্থাৎ মানে গণভবনে শেখ হাসিনা থাকলে যে ঘটনা ঘটতো এবং তার জন্য লাভবান হতো আওয়ামী লীগ, সেই ঘটনাও সেনাপ্রধান ঘটতে দেননি, তিনি কৌশলে শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছেন। সেই ঘটনাও যিনি ঘটালেন তার বিরুদ্ধে আজকে যেটা হচ্ছে সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তিনি বলছেন যে সেনাপ্রধান মানে এটা তো আশ্চর্য, এটা পৃথিবীর ইতিহাসে একটা বিরল ঘটনা যে একজন জেনারেল তিনি বারবার নির্বাচনের কথা বলছেন, তিনি বারবার নির্বাচন চাচ্ছেন, আর যারা সিভিলিয়ান তারা বলছে নির্বাচন চায় না, নির্বাচন ডিলে করতে হবে, নির্বাচন এখন না, তখন, তখন না, এই সময়, এরকম নানাভাবে অজুহাত দেখাচ্ছেন এবং নির্বাচনটাকে ডিলে করার চেষ্টা করছেন। একেবারে স্পষ্ট করে বলেছেন যে মানে এই নির্বাচন চাওয়ার কথাটা তো সেনাপ্রধানের না, একজন জেনারেলের তো নির্বাচন চাওয়ার কথা নয়, কিন্তু তিনি বলছেন যে নির্বাচন হোক, গণতন্ত্র ফিরে আসুক, নির্বাচিত সরকার আসুক, আর সিভিলিয়ান আমরা বলছি যে না, নির্বাচন না, নির্বাচন হবে না, নির্বাচন পরে, নানা অজুহাতে নির্বাচনটাকে পেছানোর চেষ্টা করছি। এবং নির্বাচনের পক্ষে জেনারেল ওয়াকার অবস্থান নিয়েছিলেন বলেই এই সেনাপ্রধানের বিরুদ্ধে আজকে এত বেশি বিষোদ্গার, এবং সেনাপ্রধানের বিরুদ্ধে বিষোদ্গার করতে গিয়ে পুরো সেনাবাহিনীকে একেবারে মানে তার মান সম্মান মাটিতে নামিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে, শুধুমাত্র নির্বাচন চেয়েছিলেন বলে। কারণ একটা বিশেষ গোষ্ঠী তৈরি হয়েছে, তারা চায় না বাংলাদেশে নির্বাচন হোক, তারা চায় অন্যভাবে ক্ষমতার মসনদটাকে ব্যবহার করতে। এবং তিনি ভয়াবহ ব্যাপার যেটা বলছেন যে এই যে কর্মকাণ্ড সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাপ্রধানের বিরুদ্ধে যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, এগুলো সব প্রফেসর ইউনূস নিজে করাচ্ছেন। রুমিন ফারহানা সেই অভিযোগ করেছেন যে তিনি এবং এই সরকার থেকে এটা করানো হচ্ছে। সরকার থেকে যদি এটা করানো না হতো তাহলে এই কর্মকাণ্ডগুলো অনেক আগেই থামিয়ে দেয়া হতো। আর সাংবাদিক আনিস আলমগীর বলেছেন যে সেনাবাহিনী, সেনাপ্রধান এবং দেশের মানে কখনো কখনো তো এরকম অহিউ জারি করা হচ্ছে যে ইউনূস হটাও আন্দোলন, এবং সেটা দেশের বাইরে থেকে করা হচ্ছে। তিনি বলছেন যে এই ব্যাপারে সরকার নির্বিকার, সরকার কিছুই করছে না। সরকারের প্রধানকেও যখন সরিয়ে ফেলার কথা বলছে তারা, তখন তাদের বিরুদ্ধে কোনো কিছু করা হচ্ছে না। তাকে পাল্টা প্রশ্ন করা হয়েছিল যে কি করতে পারে সরকার, তখন বলছেন যে পৃথিবীর বিভিন্ন দেশে তো এরকম নজির রয়েছে, আপনি ইচ্ছা করলে যা ইচ্ছা দেশে সহিংসতা তৈরি করতে পারেন না, আপনার ভিডিও কন্টেন্ট দিয়ে, অডিও কন্টেন্ট দিয়ে, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন পোস্ট দিয়ে আপনি দেশে সহিংসতা তৈরি করতে পারেন না। তার জন্য সরকার খুবই সিম্পল, যেসব চ্যানেল থেকে এই ধরনের সহিংসতা ছড়ানো হচ্ছে সেই সব চ্যানেল তো সরকার বন্ধ করে না। সরকার তো ইচ্ছে করলেই সেগুলো বন্ধ করে দিতে পারে, সেই প্রোপাগান্ডাগুলো বন্ধ করে দিতে পারে, কিন্তু সেগুলো সরকার করছে না। সরকারও এক ধরনের এই ব্যাপারগুলোতে সাপোর্ট দিচ্ছে। রুমিন ফারহানা খুবই মজাদার একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন বাংলাদেশের সৌভাগ্য জেনারেল ওয়াকারের মতো একজন সেনাপ্রধান পেয়েছে বাংলাদেশ, তিনি চাইলেই ক্ষমতা নিতে পারতেন, কিন্তু তিনি নেননি।
রাজনীতি কম, কথা বেশি। আবার কথাও এমন এমন কথা বলেন এই দলটির নেতারা যে অন্যান্য দলের নেতারা শুধুমাত্র সংযত আছেন। যদি স্বাভাবিক পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দলের নেতারা এরকম কথা বলতো তাহলে বিপরীত দলের নেতাকর্মীরা ঝাঁপায়া পড়তো। বাট দলটা যেহেতু জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া একটা অংশের দ্বারা তৈরি, সো সেক্ষেত্রে বাকিরা অনেকেই নীরবতা পালন করছেন। তবে আগামী দিনে এই নীরবতাটা থাকবে না, এটাই বাস্তবতা। গেল কয়েকদিন যাবৎ উপদেষ্টা নাহিদ ইসলাম সাবেক, তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে আমাদের অনেক উপদেষ্টারা পালানোর জন্য, সেফ এক্সিটের জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে, আখের গোছাই ফেলছেন এবং অনেকে অনেক দলের সাথে হাতও মিলাইছেন। অপরদিকে শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল। তো সবকিছু মিলিয়ে জাতি জানতে চায় তারা কারা? এটা কি নাহিদ ইসলাম বলার জন্য বললেন নাকি আদৌ সত্য ঘটনা? এর মাঝখানে আমাদের পাঁচজন উপদেষ্টা আবার নাহিদ ইসলামের এই বক্তব্যের কড়া এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে যে নাহিদকে প্রমাণ দিতে হবে কারা। তো এর মাঝখানে সবাইকে অবাক করে দিয়া বেশ কড়া ভাষায় ncp আবার বলছে যেই সকল উপদেষ্টারা দেশ ছেড়ে বা সেফ এক্সিটে রাষ্ট্র ক্ষমতা থেকে নেওয়ার চেষ্টা করছেন তাদের তালিকা তারা মানে অলরেডি হাতে পেয়ে গেছে। এখন হাতে পাইছে কইরা দিল কে? আমি এই জিনিসটা বুঝতে চাচ্ছি। তো তারাই নিশ্চয় করছেন, সরকারের ভেতরে যেহেতু তাদের লোক আছে, উপদেষ্টা আসিফ আছে, মাহফুজের সাথে এখন কিছুটা কনফ্লিক্ট আছে, অথবা বিভিন্ন জায়গা থেকে তারা তালিকা পেয়ে গেছেন। এখন ncp বলছে যে যে সকল উপদেষ্টারা আপনার কি বলা হচ্ছে সেফ এক্সিটের জন্য বারো তলে তলে সেট আপ দিচ্ছেন, কে কোন দলের সাথে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একটি নেতা বলেন, কিছু দলীয় আজ্ঞাবহ ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে নিয়ে আসা ঠিক হয়নি। তো আনলো কে? তোমরাই তো আনলা। এখন দলীয় আজ্ঞাবহ মানে কি? ncp র কথা যে উপদেষ্টারা শুনবে, লাইক আসিফ তোমাদের ঘরের লোক, তো তোমাদের সমস্যা নাই। উপদেষ্টা মাহফুজ সমস্যা নাই, নাহিদ যতদিন ছিল ততদিন ncp র পারপাসে সার্ভ করছে, সমস্যা নাই। তো বিএনপিরটা সার্ভ করলে সমস্যা, জামাতেরটা সার্ভ করলে সমস্যা। এইটাই হচ্ছে আমাদের এই কারণে কিন্তু এইসব কারণে দেখেন বাংলাদেশের মানুষের মধ্যে একটা পলিটিশিয়ানদের নিয়ে একটা দীর্ঘদিনের নেগেটিভ ধারণা আছে। রে ভাই রাজনীতিবিদরা এদের কথার ভ্যালু নাই বা আবল তাবল কথাবার্তা বলে, অন্তত নতুন যদি কেউ আসে এরা সুস্থ ধারায় কথা বলবে। কিন্তু ncp র বিভিন্ন বক্তব্য বয়ানে কলিজা টাইনা রাস্তায় ছিঁড়া ফেলা দিবেন এসকোর, এরকম বক্তব্য শোনার পরে ধানের শীষ বাদ দিয়ে দিতে হবে, গায়ের জোরের কথাবার্তা, এগুলো শোনার পরে ncp র প্রতি অন the real face বিশ্বাস করেন এখনো হয়তো টেলিভিশনে গণমাধ্যমে মাঝে মাঝে কড়া সাক্ষাৎ টাক্ষাৎ দিয়া অথবা আবল তাবল গরম করা বক্তব্য দিয়া টেলিভিশন কাভারেজ পাচ্ছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে আমি আমার অঞ্চলে ncp র অস্তিত্ব আর খুঁজে পাই না। প্রথম প্রথম দেখছিলাম কিছু পোলা পাইন ncp ncp করছে, এখন কিন্তু রিয়েলি এদের অস্তিত্ব এরকম নাই। কেন নাই? কারণ আপনি দেখেন আজকে ওই যে সম্ভবত রাজশাহী না কোন জেলার প্রধান সমন্বয়ক যিনি ncp, তিনি পদত্যাগ করছেন। কেন? যে ncp র নেতাদের বর্তমান অবস্থান জুলাইয়ের সাথে সাংঘর্ষিক, এরা এখন রাজনীতি করে দলবাজি করে, নানান ধরনের সুযোগ সুবিধাতে ব্যস্ত হয়ে গেছে সবাই, আদর্শ টাদর্শ কারোর ভিতরে কিছু নেই। এখন তিনি বলছেন যে অভ্যুত্থানের অগ্রভাগে থাকা ছাত্র নেতৃত্ব নিয়ে সরকার গঠিত হলে আজকের পরিণতি দেখতে হতো না। কেন মনে হয় দেখতে হতো না? ছাত্রদের মধ্যে থেকে যারা গেছে এদের বিরুদ্ধে তো দুর্নীতির, এদের এপিএস এর বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ আসছে। বাকি উপদেষ্টাদের মধ্যে কয়জনের নামে আসছে? মাহফুজের ভাই নিয়ে গতকালকে এনসিপির এক নেতা বহিষ্কার হলো যে মাহফুজের ভাই বলছে পিটায় নাকি সমান টমান করে ফেলবে। তো এদের বিরুদ্ধে তো আর কয়জন উপদেষ্টার বিরুদ্ধে আসছে? আসিফের এপিএস এর নামে দুর্নীতির অভিযোগ আছে, নাহিদেরটার ভিতরে আছে, ইনভেস্টিগেশন হয়েছে। এই যে কথাবার্তাগুলো, এগুলো এখন মানুষের কাছে আর গ্রহণযোগ্যতা নাই। তার বক্তব্য, শুধু বিশেষ কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য হাজার হাজার ছাত্র জনতা রাজপথে অকাতরে প্রাণ দেয়নি। এখন ভাই ক্ষমতায় কে নিয়ে বসা দিচ্ছে? ডক্টর ইউনূস কি আলাদা কোনো সার্টিফিকেট দিয়ে নির্বাচন ছাড়া বসা দিবে? ক্ষমতায় যাওয়ার জন্য মাপকাঠি হচ্ছে নির্বাচন। নির্বাচনে আসবে মানুষ, ভোট দিবে। ভোট দিয়ে যদি এনসিপি সঠিক মনে করে, মনে করে তোমরা ফেরেশতা, তো তোমাদেরকে ভোট দিবে।
নির্বাচন পেছাতে রাজনীতিতে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে এবং আরো সামনে দেখবেন যে বড় বড় ঘটনা ঘটছে। ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না। দর্শক, আমার ব্যক্তিগত অবস্থান, যদি জুলাই সনদ বাস্তবায়ন হয়, আইনি ভিত্তি দেওয়া সম্ভব হয় খুব দ্রুত সময়ের মধ্যে, এবং জুলাই সনদের ভিত্তিতেই যদি নির্বাচন সম্ভব হয়, গণভোটটা যদি আগে হয়ে যায়, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচন মিনিমাম কয়েকটা হোক। তো ফেব্রুয়ারিতে নির্বাচনে এই বাস্তবতায় আপত্তি নেই, কিন্তু নানান মহল ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে জেগে উঠবে, কথা বলবে। বিশেষ করে জুলাই সনদ কেন্দ্রিক যে রাজনীতি, জুলাই সনদ কেন্দ্রিক যে হিসাব নিকাশ, এই প্রেক্ষাপটে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে অনেকেই সোচ্চার হবে এবং রাজনীতিতে এটা নিয়ে একটা উত্তেজনা বিরাজ করবে শীঘ্রই। দর্শক, কয়েকটা পয়েন্টের উপর ভিত্তি করে নির্বাচন পেছানোর দাবি করা হবে। নাম্বার 1, জুলাই সনদ বাস্তবায়ন কার্যকর, আইনি ভিত্তি, এটা নিয়ে একটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। দেখেন, জুলাই সনদ সাইন হয়তোবা অনেকে করতে যাচ্ছে, কিন্তু এই অনিশ্চিত বাস্তবতা সাইন করার ক্ষেত্রেও আমার আপত্তি রয়েছে, হোয়াটএভার। কিন্তু গণভোট কখন হবে? গণভোট হওয়া মানেই কি চূড়ান্ত? গণভোট এটাকে আবার পার্লামেন্টে পাশ করতে হবে? এরকম অনেক প্রশ্ন বিএনপি if but অনেক প্রশ্ন এখানে রেখে দিয়েছে। তো if but এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করেই জাতীয় রাজনীতি পেছানোর কথা অনেকে বলবে যে ইফ বাটের সমাধান করেন, তারপরে জাতীয় রাজনীতির কথা বলেন। এমনকি সাইন হলেও ওই ইফ বাটে জাতীয় নির্বাচন আটকে যেতে পারে। এরপরে আওয়ামী লীগের বিচার বা গণহত্যাকারীদের বিচার, এই বিচার দৃশ্যমান, এটা একটা রিলেটিভ পরিভাষা যে কতটুকু বিচার হলে বলবে যে ঠিক আছে বিচার হয়েছে, আমরা আছি। এখন ওই জনগণের বা অনেক রাজনৈতিক দলের যে কন্ডিশন, নির্বাচনের আগে বিচার লাগবে, তো কতটুকু বিচার, এটা ডিফাইন করা কঠিন। ওই বিচার প্রশ্ন নির্বাচনের বিরোধিতা অনেকে করবে, অনেকেই বলবে যে এভাবে নির্বাচন হতে পারে না, নির্বাচন পেছাও, এবং সেখানে তারা রাজপথে নামতে পারে।
এই দুইটা প্রশ্নে লেভেল প্লেইং ফিল্ড নাই, এসব প্রশ্ন আসবে। লেভেল প্লেইং ফিল্ড এগুলো অনেক কিছু করতে পারবে। এবং এখনো অনেক অবজারভার দেখছেন যে এই পরিস্থিতি নির্বাচনে নিশ্চিত বিএনপি ভোট টাকিয়ে নিয়ে যাবে। ডাকসু জাকসু তো নিতে পারেনি, ওটা অন্য হিসাব, অল্প কিছু ভোটার, সব জায়গায় সিসি ক্যামেরা, সাংবাদিক, এবং ওইখানে শিবির বা অন্যান্য সবাই শক্তিশালী। কিন্তু গ্রামগঞ্জে জামাতের সমর্থক তৈরি হলেও এখন পর্যন্ত বিএনপির মতো পেশি শক্তি জামাতের অধিকাংশ জায়গায় তৈরি হয়নি, দু এক জায়গায় তৈরি হয়েছে। যেমন সেটা হতে পারে বগুড়া কিংবা রংপুর বিভাগের বিভিন্ন জায়গায়, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা, কিন্তু অন্যান্য জায়গায় বিএনপি ভোট কেটে চুরি করে নিয়ে যাবে। দর্শক, এই জায়গায় এইসব আশঙ্কা থেকেও আপনি দেখবেন জাতীয় নির্বাচন পেছানোর দাবি অনেকে করবে এবং রাজনীতিতে তখন এটা হবে এজেন্ডা, যে জাতীয় রাজনীতি পেছানোর পক্ষে কে, বিপক্ষে কে। এখন পর্যন্ত জাতীয় রাজনীতির পেছনের বিষয়ে কোনো উত্তেজনা শুরু হয়নি, কিন্তু শুরু হবে এবং অচিরেই এটা শুরু হবে। দর্শক, সার্জিস আলমের বক্তব্য, গণহত্যায় জড়িতদের বিচার দৃশ্যমান না হলে নির্বাচন পেছাতে পারে। মানে সার্জিসটা কিন্তু সরাসরি বলে দিয়েছেন। আবার সার্জিস আলমদের শাপলা প্রতীক নিয়ে যে জটিলতা, সেই জটিলতা তো কাটেনি, বরং সেটা আরো জটিল থেকে জটিলতার হচ্ছে। অনেকে বলছেন শাপলা প্রতীক নিয়ে যে জটিলতা, সেটা সাংবিধানিক সংকটের রূপ নিতে পারে। শাপলা প্রতীক নিয়ে কোনো সুরাহা হয়নি, বরং জটিলতা বেড়েই চলছে। নির্বাচন কমিশন অনড়, শাপলা দিবে না, যে আমাদের দেওয়ার কোনো এখতিয়ার নাই। আবার আর এক নাটক শুরু হয়েছে, আর এক দল আবার শাপলা চেয়ে আবেদন করেছে। ওটা ডিজিএফআই বা বিএনপি বা যারা শাপলা চায় না, শাপলা দিতে চায় না ncp কে, তারা করিয়ে থাকতে পারে জটিলতা তৈরির জন্য। আর ncp ওরা কিন্তু ঘাটতারা, ওরা ঘাটতারামি করে কিন্তু হাসিনা পতন ঘটিয়েছে। ওদের কথা যে শাপলা ছাড়া নিবন্ধন নিবে না, নিবন্ধনের দরকার নেই, স্বতন্ত্র নির্বাচন করবো। এখন ওরা নিবন্ধন নিবে না, নিবন্ধন ছাড়া স্বতন্ত্র নির্বাচন করবে, আর সেই নির্বাচন হবে, এটা কি আপনি বিশ্বাস করেন? আমি মনে করি না যে ওরা নিবন্ধন নিবে না। আর ncp নিবন্ধন প্রতীক ইস্যুতে নিবন্ধনের সব যোগ্যতা থাকা সত্ত্বেও নিবন্ধন নেয়নি, তারপরে নির্বাচন হয়েছে, এটা আমি বিশ্বাসই করি না। এর মানে নির্বাচনই হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সার্জিস আলম মোটামুটি বলেই ফেলেছেন, এটা সামনে আরো স্পষ্ট হবে, এটা অনেক ডালপালা গজাবে এবং এটা নিয়ে রাজনীতি আবর্তিত হবে যে নির্বাচন পেছাতে পারে। মূল প্রশ্নটা কিন্তু আগে পরে এটা বাজে, নির্বাচন পেছাতে পারে সার্জিস আলম, একবার নির্বাচন পেছানোর আলাপ শুরু হয়ে গেছে। আর এই গণহত্যা জড়িতদের বিচার দৃশ্যমান না হলে, গণহত্যা জড়িতদের বিচার দৃশ্যমান, এটা নানানভাবে ডিফাইন করা যায় কতটুকু দৃশ্যমান। তার মধ্যে এই যে সেনা কর্মকর্তা, এরা তো ফাঁসির যোগ্য, হাসিনা তো পালিয়েছে, এরা তো এই 15 জন তো ধরা পড়েছে, এই 15 জনের বিচার করে ফাঁসি দাও, এরা তো আছে, এদের রায় কার্যকর দেখতে চাই, এটা তো ফেব্রুয়ারির মধ্যে সম্ভব নয়। এরপরে হাসিনার ফাঁসির রায়টা দেখতে চাই চূড়ান্তভাবে একদম রিভিউ শেষ করা।
এতেও জনগণ খুশি হবে না। হাসিনার বিচারে রায় রিভিউ কমপ্লিট হলেও জনগণ খুশি না। জনগণ খুশি হবে কয়েকজনকে ঝুলিয়ে দিলে। যারা গ্রেপ্তার আছে তাদের বেশ কয়েকজনকে ঝুলিয়ে দিতে হবে, তাতে একজনকে ঝুলালে হবে না, অনেকজনকে, এবং আরো অনেকজনকে একদম লাইফ টাইম প্রিজনের মধ্যে ঢুকাতে হবে সব প্রসিডিউর সম্পন্ন করে। কমপক্ষে 5 জনকে যদি ফাঁসি দেওয়া যায়, যেমন এই যে 15 জন সেনাবাহিনীর, এদের প্রত্যেকের ফাঁসি হওয়ার কথা, প্রত্যেকের না হলে মিনিমাম 3 জন 2 জন কমান্ডিং যারা বা সরাসরি এক্সিকিউট করেছে এরকম নানান আইনে নানান কিছু হতে পারে, কারণ গুম খুন ভয়ানক অভিযোগ, গণহত্যা। আবার আওয়ামী লীগের যারা আছে তার মধ্যে এই যেমন হাসানুল হক ইনু আছে, এরপরে আনিসুল হক আছে, জুনায়দ আহমেদ পলক আছে, শাহজাহান আছে, এরকম অনেকে কিন্তু গ্রেপ্তার আছে। এদের মধ্যে মিনিমাম 2-3 জনের ফাঁসি দাও, একদম ঝুলিয়ে দাও। জনগণের প্রত্যাশা এটা।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।